মানসোল্লা আলাই ওয়াহিদুল আলাইহি আশার আমার রসুল বলতেছেন আল্লাহ তালা ওই ব্যক্তির উপর যেই ব্যক্তি আমি রসুলের উপর একবার দরুদ পড়ে ওই ব্যক্তির উপর আল্লাহ দশ বার পড়েন পড়েন আরও মজার বিষয় হলো আল্লাহ রসুল বলেছেন আমাদের জবানটা নাফাক হইতে পারে আমরা নামাজ পড়েছি ঠিক আছে আমরা সারাদিন অনেক কিছু গুনাহের কাজ করতে পারি তো হবে না এরকম কোনো সুযোগ আছে আমাদের জবানের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে আল্লাহর জবানে কোনো ধরনের সমস্যা থাকবে আমরা যেটা দা দরুশরীফ আদায় করলাম ওই দরুশরীফটা আমাদের মুখ দিয়ে পড়লাম অন্তরে থাকতেও পারে নাও থাকতে পারে হুজুরে পড়াচ্ছে পড়তেছে আমার রসুল বলতেছে যেইমাত্র জবান দিয়ে বের করেছ মত আল্লাহ তোমার আমল নামায় দশটা নেই তোমার আমল নামায় দিয়ে দিয়েছে শুধু তাই নয় যেইমাত্র তোমরা আমি রসুলাওয়াত করেছে। আল্লাহ নিজেই তোমাদের উপর শরীফ দরুলা করে তোমাদের দরুদ আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা কম তবে আল্লাহর দরুদ বন্দার আমল নামায় হান্ড্রেড হান্ড্রেড কি কবুল সোয়াহ শুধু তাই নয় আল্লাহ আমাদের জন্য জান্নাতে ঘর নির্মাণ করেন সোহা সত্তা জান্নাতের দরজা আমাদের জন্য খুলে রাখেন সব কিছু নিয়ামতের বদৌলত কি বললাম শরীফ বলেন না তো এই শরীফ এতগুলো নিয়ামত রয়েছে যেই নিয়ামতের মধ্যে আল্লাহ বলেছেন গুনাহ মাফ সুবহানাল্লাহ বলেন আরেক হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ ১০ বার শুধু তাই নয় ফেরেশতাদেরকে বলা হয় হে ফেরেশতা আমার এই বান্দার উপর তোমরা একশবার দরুদ আদায় করো লাভ আছে কি না তো এখানে আসছি আমরা আজকে সারাদিন অনেকবার আমরা আল্লাহ মিনিমাম তো একশো বার তো দরুদ পরবো আলহামদুলিল্লাহ বলেন না ওই দরুদের উসিলাই আল্লাহ আমাদের গুণামাপ করতে পারেন কি না আল্লাহ আমাদেরকে মসজিদ থেকে মাহফিল শেষে বের হওয়ার আগে দরুদ শরীফের হুসিলাই আল্লাহর নবীর নবীর হুসিলাই আমাদের প্রত্যেকের হায়াত জিন্দিগির সমস্ত গুণা মাফ করে দিন